আমাদের বিষয়টা আদালতের বিচারাধীন আছে, কিন্তু কথা হলো যে আমরা একটা দুর্যোগের ভেতরে আছি, নিজের মন মতো করে কাজকর্ম করতে পারছে না, যেহেতু একটা বড় রকমের দুর্যোগ মাথার উপরে চলে আসলো। এমন হয় এই বয়সে এসে মনে হলো যে এবার শান্তিতে বাকি কাজগুলো করে যাও। এই দিনে যা জিনিসপত্র তৈরি করে এসেছিলাম ছিল, এটার একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার চেষ্টা করছে, তো সেদিকে মনোযোগ দেওয়ার আর সুযোগ পাচ্ছে না।
কেমনে ধরবো বলেন?
এবং দুঃখ লাগে যে আমাদের করতে না পারার কারণে মানুষ যে বঞ্চিত হলো, সে কাজটা করতে পারলাম না বলে, এটার জন্য কষ্ট লাগে। আমরা যে কাজ করি সেটাতে পৃথিবীর মানুষ আগ্রহী, তারা জানতে চায়, তারা এটা গ্রহণ করে। বাংলাদেশ থেকে একটা আইডিয়া, একটা কনসেপ্ট, একটা কর্মকাণ্ড পৃথিবীর বিভিন্ন জায়গাতে অতি আগ্রহের সঙ্গে সেটা থাকে। এতে দেশের মানুষের মনে একটা আত্মবিশ্বাস জাগে যে আমরা একটা ফেলনা জাতি না, আমরা এমন জাতি যে দুনিয়ার সামনে একটা নমুনা দিয়ে আসতে পারি যেটা কাজে লাগে, মানুষ গ্রহণ করে। কিছু কিছু জিনিস আমার কাছে অদ্ভুত লাগে, যে চিন্তা করি না যে কোনোদিন এরকম একটা কাজের মধ্যে জড়িত হতে পারে। যেমন প্যারিস অলিম্পিক এই আগামী জুলাই মাসে হবে, এই যে কথাগুলো বলেছি তাদের মনে গেঁথেছে। পুরো প্যারিস অলিম্পিকের ফ্রেমওয়ার্ক তৈরি হচ্ছে আমি যে সমস্ত কথা বলেছি তার আঙ্গিক হয়। কাজে এটা হচ্ছে গর্ব করার একটা জিনিস। আমার ব্যক্তিগত গর্বের কথা ছেড়ে দিলাম, বড়াই এটা বড়াই করার বিষয় না, কিন্তু কথা হলো যে বাংলাদেশের একটা আইডিয়া প্যারিসের মতো জায়গা, এত জ্ঞানী গুণীর যে শহর বা দেশ, সেখানে তারা আমার ধারণাকে নিয়ে একটা বড় অলিম্পিক তৈরি করতে যাচ্ছে। সেটা কিভাবে করবে, তারা এটাকে স্বীকৃতি দেবে কি দেবে না সেটা তাদের বিষয়। কিন্তু আমার কাছে আনন্দ হয় যেটা হচ্ছে এবং দেশের তরুণরা উদ্বুদ্ধ হয় যে আমাদের ধারণা দিয়ে একটা মহা একটা কর্মকাণ্ড হতে যাচ্ছে।